এমনকি আমার ব্রেন পর্যন্ত খারাপ করে দিয়েছে আমার বাবার কাছ থেকে টাকা নেওয়ার জন্য।
বলবো নি, নিজের না সন্তান নিজের মতো করেই ভালোবাসি।
একবার আমাকে বুকে জড়াতে দাও, একবার আমাকে একটি বার বুকে জড়াতে দাও।
চিত্রা, তুমি তোমার
ও বাবু রে, একবার আয় না রে বাবু, ও বাবু রে, আমি যে তোকে ছাড়া বাঁচবো নি রে।
কৃষ্ণ বেরা।
কৃষ্ণ বেরা।
কৃষ্ণ বেরা দেবর্ষি কার নাম?
ওরই নাম ছিল, আমরা এখন নাম চেঞ্জ করেছি।
তোমার নাম কৃষ্ণ বেরা?
এখনো হয়নি।
তুমি কোন স্কুলে পড়ো?
বলো গোপালপুর প্রাথমিক বিদ্যালয়।
বলে দেবো।
গোপালপুর প্রাথমিক বিদ্যালয়।
তোমার বাবার নাম কি?
নন্দদুলাল বেরা।
দেখতে গিয়েছিলাম, তো ছেলেকে দূর থেকে দেখেছি, কোনো স্পর্শ করতে দেয়নি ওর মা। তো আমার ছেলের জন্য খুব মন খারাপ, সেই জন্য জামা নিয়ে বসে আছি এখন। ছেলের কথায় ভাবছি, জামাটাকে স্মৃতিভাবে আঁকড়ে রাখছি আমার কাছে।
ঠিক আছে, এর যে কে যে খারাপ ব্যবহারগুলো করেছিল ও নিজে বলতে পারবে। আমাকে তো বলেছিল স্বামী হিসাবেও এত অত্যাচার করেছেন, দেখবেন দেখাতে হঠাৎ একদিন দেখতে পাই, দেখুন কাটা, ব্লেডের কাটা, পয়সা শুধু পয়সা দাও, 3 লাখ টাকা নাকি এরকম করে নিয়েছে। তোমার ওই দোকানের ব্যবসা ইয়ে হচ্ছে, লোন হয়ে হচ্ছে।
নগদ নিয়ে গেছিলো বাবার বাড়ি থেকে 3 লক্ষ টাকা। তারপর আমাকে বলে তোর বাবাকে যাচ্ছি আজকে 50। আমাকে এমন ব্যবহার, মা ঘরকে পর্যন্ত পরপুরুষ নিয়ে এসছে, ছেলেকে নিয়ে বলছে তুমি ওর সঙ্গে থাকলে 50,000 টাকা আজকে রাতের মধ্যেই পাবো। আমি তাতে রাজি না হওয়ার জন্য আমার উপর প্রচুর অত্যাচার হয়। আমাকে যখন তখন রাত্রিতে বাড়ি ফিরতো 2টো 1টা 12টা এসে মারধর, কেন না আজকে তোর বাবা টাকা দেয়নি, এরকম করে আমার বাবা 5 লক্ষ টাকা দেয় মোট।
এইটা তো একটা বড় সামাজিক অবক্ষয়। তবে আমি উকিল হিসাবে একটা কথাই বলবো যে এই ধর্না দিয়ে কিছু লাভ হবে না। এর জন্য প্রপার ফোরাম আছে, সে চাইলে বউকে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত কোর্টে কেস ফাইল করতে পারেন।
আয় রে বাবা, একবার বুকে আয়, একবার আমার ছেলেকে দাও আমার কোলে, ওকে জড়িয়ে ধরি, আদর করি। বাড়ির নিচে ছেলের জন্য বুক চাপড়ে চাপড়ে কাঁদছেন যুবক। বাড়ির ছাদে তার বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে তার স্ত্রী, যিনি এখন অন্যের ঘরণী। ছেলেকে দেখতে চেয়ে, ছুঁতে চেয়ে বাবার বুক চাপড়ানো কান্না দেখে চোখের জল আটকাতে পারেননি সেখানে উপস্থিত সকলে। তবে ছেলেকে ছুঁতে না পারলেও চোখের দেখাটুকু দেখতে পেয়েছেন বাবা। ওপাশে মায়ের কোলে ছোট্ট দেবর্ষির চোখেও জল। যুবকের নাম কৌশিক মাঝি, বাড়ি ঘাটাল থানার চৌকায়। ওই থানারই বার আনন্দী গ্রামের সুচিত্রা দুয়ারির সঙ্গে তার বিয়ে হয় 2017 সালে।
লোহা স্টিলের আলমারি, গ্রিলের ব্যবসা ছিল কৌশিকবাবুর। মাঝখানে ব্যবসার ধার দেনা হয়ে গেলে বাইরে সোনার ব্যবসায় চলে যান তিনি। স্ত্রী পুত্রের জন্য মাসে মাসে টাকা পাঠাতেন। স্ত্রী সুচিত্রা পুত্র দেবর্ষিকে নিয়ে বাপের বাড়িতে ছিলেন বেশ কিছুদিন। মাস কয়েক আগে কৌশিকবাবু খবর পান সুচিত্রা অন্যত্র বিয়ে করেছেন, তাকে কিছু না জানিয়েই। কৌশিকবাবু বলেন, তার বেশ কিছুদিন আগে থেকেই সুচিত্রা তাকে এড়াতে শুরু করেন। এখনও পর্যন্ত কোনো আইনি বিচ্ছেদ হয়নি কৌশিক সুচিত্রার। সে হিসাবে সুচিত্রার এই দ্বিতীয় বিয়ে এখনও বৈধ নয়। কৌশিকবাবু ভিন রাজ্য থেকে ফিরে এসে 19শে অগস্ট স্ত্রী সন্তানকে আনতে যান শ্বশুরবাড়িতে। ওই দিন দেবর্ষি 5 পেরিয়ে 6 বছরে পা দিল। শ্বশুরবাড়ির দরজা বন্ধ করে দেওয়া হয় তার মুখের ওপরে। নিজের বৈধ স্ত্রী ও সন্তানের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে বসে বাড়ি ফিরে আসেন তিনি। খবর পান সুচিত্রা বিয়ে করেছেন Daspur 2 ব্লকের গোপালপুরের গ্রিল ব্যবসায়ী নন্দদুলাল বেড়াকে। 20শে আগস্ট সকালে আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে কৌশিকবাবু গোপালপুরের নন্দদুলাল বাবুর বাড়িতে এসে ছেলেকে ডাকতে শুরু করেন। ছেলের জুতো দেখে কাঁদতে শুরু করেন। তারপর নিজের স্ত্রী সন্তানকে ফিরিয়ে নিয়ে যেতে চাইলে স্ত্রী সুচিত্রা জানিয়ে দেন কোনোভাবেই ফিরবেন না তিনি, দেবেন না ছেলের অধিকার। যুবক ধর্নায় বসেন। সুচিত্রার বর্তমান স্বামী নন্দদুলাল বাবুও দোকান থেকে চলে আসেন। উভয় পক্ষের মধ্যেই কথা কাটাকাটি চলে। তবে সুচিত্রা ছেলেকে কৌশিকবাবুর কোলে দেবেন কি না সেটা নন্দদুলাল বাবু সুচিত্রার ওপরেই ছেড়ে দেন। কড়া ভাষায় সুচিত্রা জানিয়ে দেন ছেলেকে দেবেন না তিনি। খানিকক্ষণ ধর্নায় বসে কেঁদে কেঁদে ফিরে যান কৌশিকবাবু। চোখের জল মুছতে মুছতে যাওয়ার সময় নিয়ে গেলেন বাইরের তারে মিলে রাখা ছেলের গায়ের ছোট্ট জামা। সেই জামা ছুঁয়েই বাড়িতে গিয়ে ছেলের স্পর্শ অনুভব করছেন তিনি।
এই জামাটি কি কালকে ওখান থেকে নিয়ে আসছিলে?
হ্যাঁ, আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। আমার তো কাছে কিছু ছিল না, সবই নিয়ে চলে গেছিলো। জামাটা কালকে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম, সেইটা নিয়ে বসে আছি এখন। ভাবছি ছেলের কথা ভাবছি, ছেলে কী করছে, ছেলে কী খাচ্ছে, কীরকম ছেলেকে কেমন আছে এখন, কী পর্যায়ে আছে আমি তো বুঝতে পারছি না। খুব ছেলের জন্য মন খারাপ হচ্ছে। ছেলে আমার খুব ভালো ছিল, কিন্তু ছেলেকে কালকে দেখে দূর থেকে দেখলাম, স্পর্শ করতে পারিনি, কিন্তু ছেলেকে যা যা তার যা শারীরিক গঠন হয়েছে, মানে সে কোনো বাবা দেখে সহ্য করতে পারবে না। সে মানে খুব কষ্টে আছে, আমি বুঝতে পারছি। আমি ছেলেকে ফেরত পাওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি এবং বারবার আমি ছেলেকে পাওয়ার জন্য ছুটে যাওয়ার জন্য এগিয়ে গেছি।
আমি।
ঘটক মাধ্যমে বিয়ে করি, সমস্ত সুখে শান্তি সবই চলেছিল। এবং যে বিয়েটা যা 6 মাস পূরণ হয়েছে।
কতদিন হয়েছে বিয়েটা?
আর বিয়ের পরে প্রায় আমাকে ফোন করতো, ই করতো। তারপরে আমি গিয়ে ছেলেটা, আগের যে স্বামীটা, হ্যাঁ কৌশিক মাঝি, আমাকে প্রায় ফোন করে জ্বালা, মেসেজ করছে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, তোকে মেরে শেষ করে দেবো, ই করে দেবো, বহু গালাগালি দিচ্ছে।
কে ফোন করতো? কৌশিক।
আমি কী করছি, আগের স্বামীটা, আমি এক কাজ করছি, সঙ্গে সঙ্গে নাম্বার ব্লক করে দিচ্ছি।
ওর আগের স্বামী
আমি ঝগড়ার মাধ্যমে যাইনি। তারপর ব্যতিক্রমে এরকম বিরক্ত হয়ে আমি একদিন চৌকাতে যাই, খোঁজ করে করে যাই। মানে আগে জানতাম, আগের ছেলেটা জানতাম, যেহেতু
মানে ছেলের বাড়ি, আগের ছেলের বাড়ি।
আগের ওর স্বামী
আগের যে চৌকাতে যে স্বামীটা সেখানে গিয়েছিলাম, যেখানে বিয়ের আগে যে আমি সমস্ত ঘটনা কি সত্যি না মিথ্যা ওটা আমি জানকারি করতে গিয়েছিলাম, যেন আমি দুবার সংসার করতে যাচ্ছি, আমাকে জানানোর দরকার। তারপর বহু লোক ওখানে বললো, গ্রামের চৌকা ঢুকতে না ঢুকতে আমি বহু মানুষকে জিজ্ঞাসা করলাম এরকম এরকম কৌশিক মাঝি, সে ডিটেলসে সব কিছু বলে দিল। দেবশ্রী কেমন আছে আমি বললাম, ফোন করে নিলাম, ভিডিও কল করলো, তাদের সঙ্গে কথা বললো, সমস্তই ভালো। বলে ঠিক আছে তুমি ভালোভাবে থাকবে এখানে। এবং কি তারা সমস্ত তার মামিরা বলছে আমরা খুব শুনে খুবই হাসি, মানে খুব কষ্ট পেয়েছিলাম, আজ আনন্দ হয়েছে, তুমি যেহেতু একটা সন্তানের নিয়ে তাকেই করেছো, তোমাকে বাবা বলে। আমি তার পরের দিন থেকে আমাকে বাবা বলে ডাকে। খুব আমরা দুজনে খুব হাসি মুটি, যেখানে যাই দাদু ঠাকুমা, দাদুর সাথে তো অতটা ই করেনি, দাদু সেই সন্ধ্যাবেলা আসে তো কাজের থেকে, ঠাকুমার সাথে প্রচুর ইয়ার্কি করবে, প্রচুর ভাব।
ছেলের সঙ্গে তোমার খুব ভাব।
বন্ডিংটা খুব ভালো,
হ্যাঁ, কোথায় সকালবেলা স্কুলও যায়, গোপালপুর প্রাইমারি স্কুলে যায়, কোথায় সন্ধ্যাবেলা ওই কৃষ্ণ নাম করবে দাদুর সাথে, মানে টোটাল ওর মুখস্থ হয়ে গেছে।
স্কুলও গেছে, স্কুলও গেছে।
বা দাদুর সাথে থেকে থেকে দাদু বাবা হচ্ছে কৃষ্ণ ভক্ত, মুখস্থ হয়ে গেছে। এবার সুখে শান্তিতে আমাকে ফোন করে এরকম কালকে শোনো আমাকে, হ্যাঁ
ছেলে পুরোনো বাড়ি ভুলে গেছে?
আর বাবাকেও মনে নেই।
বাবাকে আর মনে নেই, ফটো দেখালে কিছু বলেনি, ফটো আমার কাছে ছিল, আমাকে পরবর্তীকালে বলেছিল যে এরকম আসবে, তুমি ছেলেটাকে চিনে রাখো, আমাকে ফটো পাঠিয়েছিল, দেখালে কিছু বলেনি।
আচ্ছা,
একটা কথায় ওর স্মৃতিশক্তি এতটাই ভালো, বলবো নি নিজের না সন্তান নিজের মতো করেই ভালোবাসি, ঠিক আছে। এর যে কে যে খারাপ ব্যবহারগুলো করেছিল ও নিজে বলতে পারবে। আমাকে তো বলেছিল স্বামী হিসাবেও এত অত্যাচার করেছেন, দেখবেন দেখাতে হঠাৎ একদিন দেখতে পাই, দেখুন কাটা, ব্লেডের কাটা, পয়সা শুধু পয়সা দাও, 3 লাখ টাকা নাকি এরকম করে নিয়েছে। তোমার ওই দোকানের ব্যবসা ইয়ে হচ্ছে, লোন হয়ে হচ্ছে,
নগদ নিয়ে গেছিলো বাবার বাড়ি থেকে 3 লক্ষ টাকা। তারপর আমাকে বলে তোর বাবাকে যাচ্ছি আজকে 50। আমি সেটা জানতাম না।
কি করতো কৌশিক?
ওর তো স্টিল ফার্নিচারের দোকান ছিল ঘোলসাই সুপার মার্কেটে, আমাকে দেখে দিয়েছিল বাড়ি চৌকা।
তা এখন কি ব্যবসা চলেনি?
ব্যবসা ছেড়ে দিয়ে হঠাৎ করে আমার দিকে রাত্রির অন্ধকারে কখন চলে গেছে আমরা জানি না। এবারে চলে গেছে, চিঠি লিখে গেছে, আমার সমস্ত গয়না খুইয়েছে, সেই চিঠিও আমার কাছে আছে।
চিঠি লেখা গেছে।
আমাকে এরকমভাবে শাস্তি করার কারণ এটাই, আমাকে পেয়ে আমার মানে দেহ নিয়ে ব্যবসা করবে এটাই। এত কিছু পেয়েও হয়নি, আমার বাবার সম্পত্তি আছে সেই অংশে আমাকে সেটাও বলছে বাবার সম্পত্তি বেচে দিয়ে আমাকে সেই অংশের টাকা দাও, এইরকম।
না, দেয়নি বলেই সমস্যাটা।
না, সে দিয়েছিল।
হ্যাঁ, সে আমাকে প্রস্তাবটা দিয়েছিল।
কি বলেছে?
সে বলছে যে এরকম আমি নিয়ে যাব নিজে ঘাটালকে, আমি নিয়ে যাব এরকম Chaipat কে, এরকম বোম্বে নিয়ে আসলে তোমাকে বহু টাকা দিবে, শুধু তো থাকবে, কেউ জানবে না। এরকম প্রতিশ্রুতি যেই স্বামীতে আমি তার কাছকে কখনোই ফিরে যেতে চাইনি, তার জন্যই আমাদের বিবাদটা তৈরি হয়।
6 মাস আগে
এমনকি যাওয়ার আগেও বলছে তোমার ছেলে আমার ছেলে নয়, তোমার ছেলে আর তোমার ব্যবস্থা কী করবে করে নাও, আমার যে যার পথ সে তার দেখে নাও, আমি কারো দায়িত্ব নিতে পারবো না, এই কথাই বলে যায়।
6 মাস না যেতে যেতে 6 লাখ টাকা লোন দেনা যে বলছিল।
6 মাসে বিয়ে হয়নি, আষাঢ় মাসে বিয়ে হয়েছে, কার্তিক মাসের দিকে তার ছোটো মামা নিজে বলছে, চিত্রা আর তুমি ঠিকভাবে চলো, আর ঘন ঘন বাপের বাড়ি যেও নি, আমাদের ভাগনার 6 লাখ টাকার মতো দেনা আছে, এই কথাটি বলেছিল। তাই আমার স্বামীকে জিজ্ঞেস করতে সে বলেছে না। তারপর থেকেই আমার গয়না নিয়ে নিয়েছে, আর আমি কোনোদিন গয়না চোখেও দেখিনি আর পরিও নি। এখানে আমি ভালো আছি, আমার গরিব ফ্যামিলি, যেমন জুটাই নুন ভাত, তাই আমি ভালো আছি, অনেক ভালো আছি। স্বামীর কাছ থেকে অন্তত মারধরটা খাইনি প্রথম কথা। দ্বিতীয়ত আমার ছেলেকে পরের ছেলে বলেও কখনো দূরে সরিয়ে দেয়নি, এটা নিজের স্বামীকে পেয়ে এটাই ধন্য। বাবা মা যাই হয়ে যাক, যখনই যতটুকু বলে তারপর আবার কাছে টানে, এই জন্য আমি খুব খুশি আছি এই ফ্যামিলিতে। বাস আর কি। আমার স্বামী তো আজ আপাতত বলেনি তো যে তোমার এরকম ব্যবহারের জন্য নিয়ে যাবো নি বা কোনো কিছু, এরকম কোনো কিছু রাজু করেনি, সেই জন্য আমি খুব ভালো আছি ওনার সঙ্গে।
দিন রাত ফোন করতো বাবা মা, দিন রাত ফোন করতো।
এই যে ঘটনাটা দেখলাম, জানলাম, এই ছেলেটি ধর্না দিয়েছে তার শ্বশুর বাড়িতে, তো এইটা একটা সামাজিক অবক্ষয়। সে তার স্ত্রীকে স্বামীর বাড়িতে রেখে, এই শ্বশুর বাড়িতে রেখে সে তার কাজে গেল রুজি রুটির তাগিদে। সে তো স্ত্রীকে বিশ্বাস করে তার শ্বশুর বাড়িতে রেখে দিয়ে গেল। সে দুটো পয়সার জন্য রুজি রুটি চালানোর জন্য গেছিলো এবং এটাও দেখলাম সে প্রতি মাসে ওই স্বামী, স্ত্রী এবং পুত্রের মেনটেন্যান্সের জন্য বেশ কিছু টাকাও পাঠিয়েছে। এইটা তো একটা বড় সামাজিক অবক্ষয়। তবে আমি উকিল হিসাবে একটা কথাই বলবো যে এই ধর্না দিয়ে কিছু লাভ হবে না। এর জন্য প্রপার ফোরাম আছে, সে চাইলে বউকে ফেরত নেওয়ার জন্য উপযুক্ত কোর্টে কেস ফাইল করতে পারেন। সেকশন 9 হিন্দু ম্যারেজ অ্যাক্টে সে বউকে ফেরত নেওয়ার জন্য কেস করতে পারে। এছাড়াও সে যদি মনে করে যে আমার স্ত্রী উইথাউট ডিভোর্স অন্য ছেলেকে বিয়ে করেছে, আমি এইটা আইনের দ্বারস্থ হব, সেক্ষেত্রে সে বায়োগ্যামিরও কেস করতে পারে। তো এইভাবে এই ছোট ছোট যে বিচ্ছিন্ন ঘটনাগুলো, এইগুলো কিন্তু বর্তমান যুগে একটা সামাজিক বড় অবক্ষয়ের পথে দাঁড়িয়েছে। দ্বিতীয় স্বামীর সমস্যা বলতে সে তো পুরোপুরি অন্যায় করেছে দুজনেই। এই দ্বিতীয়বার বিয়ে করে সে নিজে ঠিক করেছে, সে নিজে ঠিক করেছে বলতে সে নিজের দিক দিয়ে কাগজটা ঠিক রেখেছে। শুনলাম সে ডিভোর্স করেছে, তার প্রথম স্ত্রীকে ডিভোর্স করে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু যাকেই বিয়ে করলো সে ডিভোর্সি কি না বা তার স্বামী আদৌ বেঁচে আছে কি না সেই সমস্ত খোঁজখবর নিয়ে তার বিয়ে করা অবশ্যই উচিত ছিল। কারণ আমাদের হিন্দু ম্যারেজ অ্যাক্টে বা আমাদের হিন্দু সমাজে একটা বউ জীবিত থাকাকালীন দ্বিতীয় বিয়ে করা যায় না, এটা সবাই কম বেশি জানে। তো এইটা করে সে বিয়ে করে সেও অপরাধ করেছে এবং যে বিয়ে করেছে মেয়েটি সেও বায়োগামীর অপরাধে সেও একটা মানে আইনত দণ্ডযোগ্য অপরাধ করেছে, দণ্ডনীয় অপরাধ করেছে। এই আর বেসিক্যালি ওদের যে নাবালক সন্তানটা আছে সেটা তো আপাতত মায়ের কাছেই আছে এবং মায়ের কাছেই আপাতত থাকবে, কিন্তু এরও রাস্তা আছে। ওর বায়োলজিক্যাল ফাদার যদি মনে করে যে আমি ছেলেকে আমার কাস্টডিতে নেব, তার ভালো যাতে ওয়েলফেয়ার পায়, সে তার জন্য সে ডিস্ট্রিক্ট জাজের কাছে কাস্টডির কেসও করতে পারে, মেদিনীপুর ডিস্ট্রিক্ট জাজে, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট জাজের কাছে। সব রকমই আইনি ব্যবস্থা আছে। তবে সর্বোপরি এটাই বলবো, ধর্না টর্না দিয়ে বিশেষ কোনো লাভ হবে না, তার জন্য উপযুক্ত কোর্টে গিয়ে উপযুক্ত ব্যবস্থা নিলে আমার মনে হয় ভালো হবে। একজন আইনজীবী হিসাবে আমি কথাটাই বলতে চাই। আমার নাম অনিমেষ কর্মকার, অ্যাডভোকেট, Ghatal কোর্ট।